ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত দুটি ঘর। শুক্রবার গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পুরসভার এক নং ওয়ার্ডের কলেজ পাড়ার বাসিন্দা নিতাই দত্তের বাড়িতে। আগুনে পুরোপুরি ভস্মীভূত হয়ে যায় দুটি ঘর, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরে থাকা একটি টোটো। কোনো ক্রমে প্রাণে বাঁচে ঘরে থাকা গবাদি পশু। আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে আহত হয় বাড়ির মালিক। জানা গিয়েছে, এদিন রাতে স্থানীয় এক বাসিন্দা হাসপাতাল থেকে বাড়ি ফেরার পথে আগুন দেখতে পেয়ে চিৎকার শুরু করে। ছুটে আসে বাড়ির মালিক সহ প্রতিবেশীরা। আগুন নেভানোর কাজে হাত লাগায় প্রতিবেশীরা। খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। স্থানীয়দের অভিযোগ, ফোন করার পরেও অনেক দেরিতে দমকল ঘটনাস্থলে আসে। ততক্ষণে দুটি ঘর ভস্মীভূত হয়ে যায়। স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং ধূপগুড়ি থানার পুলিশ। দমকল দেরিতে আসায় ক্ষোভ উগরে দেয় প্রতিবেশীরা। পরবর্তীতে দমকল কর্মীদের প্রায় আধ ঘন্টার চেষ্টায় এমন পুরোপুরি আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে।
আমি হাসপাতালে আমার মেয়েকে নিয়ে গেছিলাম, আসার পথে আগুন দেখলাম। তারপরে তো চিল্লা হাল্লা করে সব লোকজন জড়ো হয়ে গেল।
আগুন ধরে গেছে। দুইটা ঘর পড়ছে, একটা আলোর ঘর, একটা গরুর ঘর। হ্যাঁ, ঘরে আপনার একটা টোটো গাড়ি ছিল, একটা গরু ছিল, দুইটা খাসি বাচ্চা ছিল, খাসি। আর এমনি আর কি? না না না, গাড়ি চালিয়ে।
অনেক।